আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাচ্চা রেট কিন্তু ব্যাপক হারে কমে গেছে, আপনারা অনেকেই জানেন এবং চাইলে বুকিং করতে পারেন। আর যারা বুকিং করছেন খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আকাশের অবস্থা একটু হচ্ছে মেঘ মেঘ, যার কারণে হচ্ছে ডেলিভারি আগ পিস হচ্ছে। সবাই দোয়া করবেন আকাশের অবস্থা যেন ভালো হয়ে যায়, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে সোনালি নর্মাল আমরা হচ্ছে আপনার 27-28 টাকা, 27-28 টাকা থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটিরগুলো 31 টাকা পর্যন্ত বিক্রি করতেছি। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং সোনালি ক্লাসিক আজকে আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা করতেছি, কারণ সোনালি ক্লাসিক আজকে 28 থেকে 32 টাকা 31 টাকা পর্যন্ত বিক্রি করতেছি, 28-29 টাকা। কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে রেট অনেক কম পড়বে, আর কেউ যদি কম নেন সেই ক্ষেত্রে রেট একটু বেশি পড়বে, কারণ বেশি পরিমাণে নিলে আমাদের রেট কম রাখা যায়, কম পরিমাণে নিলে রেট এত বেশি রাখা যায় না, কম রাখা যায় না, সরি। তো সোনালি আজকে 28 থেকে 31 টাকা পর্যন্ত চলতেছে এবং সোনালি ক্লাসিক 28 থেকে 31 টাকা পর্যন্ত চলতেছে। সোনালিটা 30 টাকা 28 টাকা এরকম চলতেছে। এবং সোনালি হাইব্রিড যেটা, ক্লাসিক হাইব্রিড যেটা, এটা হচ্ছে আপনার 39 থেকে 41 টাকা পর্যন্ত চলতেছে। এবং যেটা সুপার হাইব্রিড এটা চলতেছে আপনার হচ্ছে 39 থেকে 41 42 টাকা পর্যন্ত। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সেই সঙ্গে আজকে ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা 39 40 41 বিভিন্ন রেটে চলতেছে। এবং হাইব্রিডটা তো বললামই আপনার 40 এরকম চলতেছে। সুপার হাইব্রিড সর্বোচ্চ 41 টাকা চলতেছে, বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। এবং হাইব্রিড গলাচিলা 49 থেকে 51 টাকার মধ্যে চলতেছে, কিছু কিছু জায়গায় অনেক কম বেশি আছে। এবং মিশরীয় ফার্মিটা আজকে অনেক কম, মিশরীয় ফার্মিটা আজকে 35 থেকে 36 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সাদা ফার্মিটা আজকে 33 থেকে 35 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। সাদা ফার্মি 34 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা আজকে 55 থেকে 58 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, কেউ বেশি পরিমাণে নিলে আরো কম রাখা যাবে। টাইগারটা আজকে 55 থেকে 58 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কেউ বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে, সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগির বাজার যেটা, ওটা তো জানাই দিলাম। এবং সোনালী মোরগ মুরগি কেউ যদি আলাদা করে নিতে চান সেই ক্ষেত্রে দেওয়া যাবে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সোনালী টাইগার, মিশরীয় ফার্মি এগুলো মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, সকল বাচ্চাই মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, বাচ্চার রেট একটু প্লাস মাইনাস হবে। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে 45 থেকে 46 টাকা, সর্বোচ্চ 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি গলা চিলা সর্বোচ্চ 51 52 এবং সর্বনিম্ন 50 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে দেশি গলা চিলা। এবং ব্রয়লার এ গ্রেড আজকে সর্বোচ্চ 38 টাকা 35 টাকা এরকম কেনা বেচা হচ্ছে, 40 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার বি গ্রেড 33 30 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার একটা কেনা বেচা হচ্ছে 90 টাকা এবং লেয়ার আমাদের বুকিং চলতেছে 85 টাকা করে, চাইলে বুকিং করতে পারেন। এবং বনরাজ এল কেনা বেচা হচ্ছে 70 থেকে 72 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 12 টাকা থেকে 15 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি 20-30 দিনের বড় কোয়েল পাখি আছে, 20 দিন বয়স 30 দিন বয়স, ওটা আপনার 36 টাকা থেকে 38 টাকা 40 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কারো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর চট্টগ্রাম সিটির এ পাশে আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে আগে আগে জানাবেন। সোনালি হচ্ছে আপনার যেটা বললাম আর কি, আমাদের চট্টগ্রাম সিটিতে যদি লাগে যোগাযোগ করবেন। সোনালি হচ্ছে আপনার 28 টাকা, ক্লাসিক হচ্ছে 29 টাকা এরকম রাখা যাবে। সোনালি ক্রস আপনার 30 টাকা এরকম রাখা যাবে। হাইব্রিডটা আপনার 36 থেকে 38 টাকার মধ্যে রাখা যাবে। সুপার হাইব্রিডটা আপনার 39, 40 এরকম রাখা যাবে। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে আমাদের হচ্ছে আর আইআরএ বাচ্চার রেট হচ্ছে 29 টাকা, আরএসএ বাচ্চার রেট হচ্ছে 29 টাকা, ফিবি বাচ্চার রেট আপনার হচ্ছে 22 টাকা, টিএসপিএ এটা হচ্ছে আপনার 53 টাকা, কেজিএসি এটা হচ্ছে 36 টাকা। এগুলো হচ্ছে বিভিন্ন বাচ্চার একটা কোড এবং হচ্ছে কোয়ালিটি নাম্বার এবং রেট। এটা অনেকে বুঝবেন না, অনেকে বুঝবেন। তো পুরো বাংলাদেশে এরকম রেটেই বাচ্চা কেনা বেচা হচ্ছে আর কি।